আজ 27শে মার্চ বুধবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে কৃষকদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ কৃষকরা এবার থেকে আর 1000 টাকা বা 2000 টাকা করে নয়, সরাসরি 3000 টাকা করে পাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। আর এই প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের কৃষক বন্ধুদের জন্য চালু করেছে নরেন্দ্র মোদী সরকার। ইতিমধ্যেই দেশের কৃষকদের জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই নানা রকম আর্থিক সহায়তামূলক প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই কৃষকদের জন্য আরও একটি প্রকল্প চালু করলো, যেখানে প্রত্যেক মাসে কৃষকরা 3000 টাকা করে সরকার থেকে পাবে। তো বুঝতেই পারছেন, আপনারও যদি নাম কৃষক বন্ধু প্রকল্প কিংবা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যুক্ত রয়েছে, অথবা আপনি একজন কৃষক এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পে যুক্ত হননি, তাহলেও আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এখানে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো আপনি একজন কৃষক পরিবারের সদস্য হলে কিভাবে আপনি এই প্রকল্পের মাধ্যমে 3000 টাকা করে সরকার থেকে পাবেন, এর জন্য আপনার কিভাবে আবেদন করতে হবে, কি এই প্রকল্প আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মাধ্যমেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের এক এক করে তুলে ধরবো। তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই যে 3000 টাকা করে দেবে, এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে ভালো করে দেখে নিন। কৃষকদের জন্য কেন্দ্র সরকারের বড় উপহার, এবার প্রত্যেক মাসে পাবেন 3000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন তাহলে কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাসে মাসে আপনি এখন থেকে 3000 টাকা করে পাবেন। কি বলেছে? রাজ্যের কৃষক বন্ধুদের জন্য এবার আরও বড় সুসংবাদ দিল কেন্দ্রীয় সরকার। এমনিতে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের নানাভাবে আর্থিক সহযোগিতা করছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। যেমনটি আপনারা জানেন যে আমাদের রাজ্যে ইতিমধ্যেই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প যেটি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু রয়েছে, একইভাবে কৃষক বন্ধু প্রকল্প যেটি রাজ্য সরকারের থেকে চালু রয়েছে। এই কৃষকদের জন্যই আরও একটি প্রকল্প এবার চালু করেছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, যেখানে নাম তুললে কৃষকরা প্রত্যেক মাসে পাবে 3000 টাকা করে। তো কি এই প্রকল্পের নাম, কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন রয়েছে, এছাড়া আর কি কি কাগজপত্র লাগবে, সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারাও এই 3000 টাকা করে পেতে সমস্ত তথ্যগুলো খুব ভালো করে প্রথমে জেনে নেবেন।
প্রথমে দেখুন বলেছে যে কোন কোন কৃষকরা আবেদন করতে পারবে, অর্থাৎ কোন কোন কৃষকরা এই 3000 টাকা করে পাওয়ার যোগ্য। কি বলেছে? ছোট থেকে মধ্যবিত্ত সমস্ত কৃষকরা এই প্রকল্পে টাকা পেতে তাদের নাম তুলতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে পরিষ্কারভাবে বুঝতে পারছেন, ছোট থেকে মধ্যবিত্ত যাদের অল্প একটুকু জমি রয়েছে, খুব কম সংখ্যকও যদি কৃষি জমি আপনার থাকে তাহলেও আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এরই সাথে সাথে যদি আপনি অনেক বড় কৃষক না হয়ে মধ্যবিত্ত কৃষক হন, সেক্ষেত্রেও কিন্তু আবেদন করে এই 3000 টাকা প্রত্যেক মাসে কেন্দ্র সরকারের পক্ষ থেকে নিতে পারবেন। কেন্দ্র সরকার এই প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। অর্থাৎ এক্ষেত্রে বয়সের একটা রেস্ট্রিকশন রয়েছে। আপনার যদি 40 বছর পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, আর সর্বনিম্ন 18 বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন বলেছে যে 2 হেক্টরের কম জমি রয়েছে এরকম কৃষকরাই এই 3000 টাকা করে পাওয়ার জন্য যোগ্য। অর্থাৎ যাদের যাদের জমি অনেকটা বেশি রয়েছে, অর্থাৎ 2 হেক্টরের বেশি রয়েছে, সেই সমস্ত কৃষকরা কিন্তু এই সুবিধাটি নিতে পারবে না। এরই সাথে সাথে আরও কি বলেছে দেখুন, আরও নথিপত্র হিসেবে উক্ত কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে রেডি করে রাখতে হবে। এই সমস্ত ডকুমেন্টস লাগবে যখন আপনারা এই প্রকল্পে আবেদন করবেন। তো আশা করি প্রকল্পটি সম্বন্ধে ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা দেখে নেব যে কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন। কি বলেছে, কেন্দ্র সরকারের এই প্রকল্পটিতে অনলাইনেই আবেদন করা যায়। অর্থাৎ এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু কোথাও যেতে হবে না, আপনারা অনলাইনেই এই প্রকল্পটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। নিকটস্থ কোনো সিএসসি সেন্টার বা অনলাইন সেন্টারে গিয়ে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এরই সাথে দেখুন বলেছে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা বাড়িতে থেকেও মোবাইল দিয়ে কিংবা কম্পিউটারের মাধ্যমে সরাসরি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ যেটা আপনাদের জানালাম, আবেদন করার জন্য আপনার কোনো অফিসেও যেতে হবে না, আপনারা খুব সহজেই কিন্তু এই প্রকল্পে নিজেদের নাম তুলতে পারবেন। এবার দেখুন যে কারা কারা কত টাকা করে পাবে এই প্রকল্পের পক্ষ থেকে, এ নিয়ে কি বলেছে। কেন্দ্র সরকারের এই যে প্রকল্পটি, এটি একটি পেনশন প্রকল্প। এর মাধ্যমে কৃষকরা প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন পাবে সরকার থেকে। আর এর জন্য বর্তমানে কৃষকদের মাসিক কন্ট্রিবিউশন জমা দিতে হবে। এক্ষেত্রে সর্বনিম্ন মাত্র 55 টাকা থেকে শুরু করে আপনারা জমা করতে পারবেন। অর্থাৎ এই 55 টাকা জমা করলেই কিন্তু আপনি এই পেনশন স্কিমের আন্ডারে চলে আসবেন। আর এই পেনশন প্রকল্পে সর্বাধিক 200 টাকা প্রত্যেক মাসে জমা করা সম্ভব। এক্ষেত্রে সরকার আরও 200 টাকা দেয়। অর্থাৎ আপনি যদি 200 টাকা জমা করেন এই পেনশন প্রকল্পে, সেক্ষেত্রে সরকার আরও 200 টাকা দেয় প্রত্যেক মাসে। সেই হিসেবে দেখুন বলেছে তাই 400 টাকা করে আপনার অ্যাকাউন্টে ওটা জমবে। অবশেষে একটি নির্দিষ্ট বয়স পরে আপনারা প্রত্যেক মাসে 3000 টাকা করে সরকার থেকে পেতে শুরু করবেন।
তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।